আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে টপিক থাকবে আমরা রিচ এঙ্গেজমেন্ট কেন বাড়ে না, সেই বিষয় নিয়ে আমি কথাগুলো বলবো। দেখুন, অনেক বোন এবং অনেক ভাই যারাই ফেসবুকে কাজ করতে আসছেন নতুন অবস্থা, এখান থেকে হতাশ হওয়ার কিছুই নাই। এখানে আপনি যখন কাজ করেন সবাই কিন্তু আপনাকে সাজেশন দেবে, আপনার টাইম মতো টাইম মেনটেন করে ভিডিওগুলো দিতে হবে, আপনার মিউজিক ব্যবহার করতে পারবেন না, এগুলো সবাই বলে, এগুলো সবাই বলে, এটা আমিও বলি, এরকম সবাই বলে। কিন্তু তারপর তো অনেক কাজ আছে। আপনি এত সুন্দর করে এডিটিং করে ভিডিওগুলো আপলোড দিতেছেন, টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড দিতেছেন, তারপরেও কেন রিচ এঙ্গেজমেন্ট লাল বাতি জ্বলে রয়েছে, এখান থেকে কেন বের হইতে পারতেছেন না? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আজ সবাইকে একটাই কথা বলি, দেখুন মানুষের কথা তো সবাই কান দিবেন ঠিক আছে, কিন্তু নিজের একটা বুদ্ধি থাকতে হবে। তা আপনি ভাবতেছেন এখান থেকে আমি ডলার ইনকাম করব, ফেসবুকে ভিডিও আপলোড দিব আর মানুষের ভিডিও না দেখি বা ওটা দেখার বিষয় না, আমি টাইম আমার ভিডিওগুলো আপলোড দিলাম আর আপনি হাতে ডলার আসবে, এটা কখনোই না। আপনার ফেসবুকে মেন কাজ যেটা, ফেসবুক যেটা বলে, আপনি যখন ভিডিওগুলো আপনি নিজের ভিডিওগুলো আপলোড দেওয়া শেষ, আপনার হাতে যতটুকু সময় আছে আপনার ভিডিও যতটুকু আমরা যেভাবে দেখি, আমি বা অন্য ফলোয়ার যারাই দেখে, আপনার সেম আপনার ভিডিও আপলোড দেওয়া শেষ, আপনি তার থেকে দ্বিগুণ বেশি আপনি অন্য মানুষের ভিডিওগুলো দেখবেন, দেখবেন আপনার ভিডিও ফর তো যাবে। এখন আপনি ভিডিও আপলোড দিয়ে আপনি ফোন চাপতেছেন, আপনি গান বাজনা দেখতেছেন, এভাবে ফেসবুক পেজ থেকে প্রোফাইল থেকে সম্ভব হওয়া কখনোই সম্ভব হওয়া এটা একবার অনিশ্চিত বললে হয়। এখান থেকে কখনো আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনি ফেসবুকে আপনার যতটুকু সময় থাকবে মানুষের ভিডিওগুলো দেখবেন, মানুষের যতটুকু পারেন মানুষকে সময় দেবেন, মানুষের পেজে সময় দেবেন, দেখবেন মানুষ আপনার পেজে সময় দেবে। এটাই ফেসবুকের নিয়ম। কেউ আমার কথা রাগ হবেন না। দেখুন, তারপর কিছু কিছু নিয়ম আছে। আপনি যখন মানুষ কমেন্ট করে, আপনি কিন্তু বারবার কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিতে যান, আর রিপ্লাই দিতে যে আপনার ভিডিওটা চালু হয়ে যায়, অটো প্লে আপনি অফ করেন না। এখান থেকে আপনি যখন এই বারবার কমেন্টে রিপ্লাই দিতে যান তখন ভিডিওটা চালু হয়ে যায়, আর এখান থেকে ফেসবুক কোম্পানি ভাবে আপনার নিজের ভিডিও আপনি নিজেই দেখতেছেন, তখন আপনার রিচটা কমিয়ে দেয়। এই বিষয় নিয়ে আমি কথাগুলো বলবো। একটু স্ক্রিনের দিকে খেয়াল করুন, কোথা থেকে আপনি যদি এই অটো প্লেটা বন্ধ করেন, অনেক কিন্তু অটো প্লে বন্ধ করে রাখেন, তারপর কিন্তু বারবার যখন একবার দুইবার কমেন্টে রিপ্লাই দিতে যান অটো প্লেটা চালু হয়ে যায়। কোথা থেকে আপনি অটো প্লে গুলো বন্ধ করে রাখবেন সেই বিষয়ে আমি কথাগুলো বলবো। একটু উপরে দিকে খেয়াল।
আমি চলে যাব মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। আর আমি যেহেতু পেজ চালাই, আমি প্রোফাইল চালাই না। যারা প্রোফাইল চালান একই সিস্টেম, এখানে কোনো ভেদাভেদ নাই, একই সিস্টেম। আপনারা এখান থেকে যেভাবে আমি দেখাইতেছি এইভাবে আপনারা অটো প্লেটা বন্ধ করে রাখবেন। ওকে, এই দেখুন উপরে ক্লিক করবেন, উপরে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। ওকে, সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন, সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা একটু জাস্ট নিচে চলে আসবেন। ওকে, নিচে চলে আসবেন। ওকে, মিডিয়া অপশান আপনারা ক্লিক করবেন, মিডিয়া। ওকে, মিডিয়া অপশানে ক্লিক করার পরে দেখবেন অটো প্লে এখানে লেখা আছে। অটো প্লের ভিতরে আপনি এখন কোনটা দিয়ে রাখছেন, আমি দিয়ে রাখছি ওয়ান ওয়াইফার ফ্রি অনলি বাস। আপনি এখান থেকে অনলি ওয়ান মোবাইলে ডাটা দিতে পারবেন। নেভার অটো প্লে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ভিডিও আর আপনার প্লে হবে না। আপনি যতবার কমেন্টে রিপ্লাই দিবেন আর কখনোই আপনার এই ভিডিওটা প্লে হবে না। আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনি এখান থেকে ওয়ান মোবাইলে ডাটা দেন তাহলে কিন্তু আপনি ভিডিও রিপ্লাই কমেন্টে রিপ্লাই দিতে যাবেন, আপনার চালু হয়ে যাবে। ওকে, আমার কথাগুলো বুঝতে পারছেন। এখান থেকে আপনারা নেভার অটো প্লে বন্ধ করে দিবেন। ওকে, নেভার অটো প্লে এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে দিলে আপনার যতবারই কমেন্টে রিপ্লাই দিবেন আর কখনো ভিডিও প্লে হবে না। আর যদি কোনো কারণ হয় আবার এখান থেকে বন্ধ করবেন। ওকে, ইনশাআল্লাহ এখান থেকে।